বাংলার প্রত্যন্ত গ্রামের এক নির্জন রাস্তা। লোকেরা বলে সেখানে এক মেয়ে দাঁড়িয়ে থাকে মাঝরাতে, লাল জামা গায়ে, মুখে অদ্ভুত হাসি। কেউ কাছে গেলেই সে মিলিয়ে যায়। আজ বলছি সেই গল্প, লাল জামার মেয়ে।
রাত তখন গভীর, পুরো গ্রাম ডুবে গেছে নিস্তব্ধতায়। চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের মাঝে মাঝে ঘেউ ঘেউ। কাঁচা রাস্তা ধরে হাঁটছে এক যুবক, কাজ শেষে ফিরছে বাড়ি, হাতে শুধু একটি লণ্ঠন। লণ্ঠনের হলুদ আলোয় দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে ঘন গাছপালা। বাতাস হালকা বয়ে যাচ্ছে, পাতার ফাঁক দিয়ে মাঝে মাঝে অদ্ভুত শব্দ শোনা যায়। যুবক হাঁটছে তাড়াহুড়ো করে, কারণ সবাই বলে এই রাস্তা রাতের বেলা ভালো না। কেউ কেউ অদ্ভুত ছায়া দেখেছে, কেউ আবার কান্নার শব্দ শুনেছে। ঠিক তখনই দূরে রাস্তার মাঝখানে কিছু একটা চোখে পড়ল তার। লণ্ঠনের আলোয় অস্পষ্টভাবে দেখা গেল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সে একেবারেই নড়ছে না, শুধু দাঁড়িয়ে আছে স্থির হয়ে। যুবকের বুক ধড়ফড় শুরু হল। মেয়েটির গায়ে উজ্জ্বল লাল জামা, যেটা অন্ধকার রাতেও জ্বলজ্বল করে ফুটে উঠছে। যুবক থমকে দাঁড়াল। তার মাথায় একটাই প্রশ্ন, এই গভীর রাতে নির্জন রাস্তায় সে মেয়ে এভাবে একা দাঁড়িয়ে আছে কেন?
যুবক ভেবেছিল হয়তো গ্রামেরই কোনো মেয়ে, হয়তো পথ হারিয়েছে বা কারোর জন্যে অপেক্ষা করছে। সে একটু সাহস করে এগিয়ে গেল। লণ্ঠনের আলো ধীরে ধীরে মেয়েটার মুখ আলোকিত করল। ঠিক তখনই তার গা শিউরে উঠল। মেয়েটার চোখ দুটো রক্ত লাল, অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে, আর ঠোঁটে জমে আছে এক অদ্ভুত হাসি, যেন মানুষ নয়, ছায়া থেকে জন্ম নেওয়া কোনো অদ্ভুত প্রাণী। সে একদম নড়ছিল না, শরীর হালকা দুলছে বাতাসে, কিন্তু মুখের সেই হাসি একটুও বদলায়নি। যুবকের বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল, পা যেন জমে গেল মাটিতে। সে বুঝতে পারছিল এই হাসির ভেতরে কিছু আছে, যা স্বাভাবিক নয়, মানবীয় নয়। চারপাশের নিস্তব্ধতা আরও ভারী হয়ে উঠল। কেবল বাতাসে শোনা যাচ্ছিল এক অদ্ভুত ফিসফিস।
যেন কেউ খুব কাছ থেকে বলছে, ফিরে যাও, ফিরে যাও। কিন্তু যুবকের চোখ আটকে রইল সে মেয়ের মুখে, যেখানে ভয়ের সঙ্গে মিশেছিল এক রহস্যময় দৃষ্টি, এক দৃষ্টি যেটা মানুষকে নিজের দিকে টেনে নেয়, তারপর আর ছেড়ে দেয় না।
হঠাৎ বাতাস যেন একেবারে থেমে গেল। চারপাশের নিস্তব্ধতা অস্বাভাবিকভাবে ভারী হয়ে উঠল। গাছের পাতাগুলো আর নড়ছে না। শুধু কানে বাজছিল এক ভয়ানক ফিসফিস, ফিরে যাও, ফিরে যাও। যুবকের বুকের ভেতর ধুকপুকানি অসহ্য হয়ে উঠল। সে আর সহ্য করতে পারল না। হাতে লণ্ঠন শক্ত করে ধরে দৌড় দিল প্রাণপণে। পায়ের নিচে মাটি কাঁপছিল, শ্বাসকষ্টে বুক ফেটে যাচ্ছিল, কিন্তু তার মাথায় শুধু একটাই চিন্তা, এ জায়গা থেকে বের হতে হবে এক্ষুনি। অন্ধকার রাস্তা পেরিয়ে যখন সে প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেল, হঠাৎ তার শরীর হিম হয়ে গেল, কারণ ঠিক সামনে রাস্তার একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি। আগের মতোই লাল জামা গায়ে, অস্বাভাবিক সেই হাসি মুখে, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। সে পথ আটকে দাঁড়িয়ে আছে, যেন কোনোদিনও এই পথ থেকে যুবককে বের হতে দেবে না। চারপাশ নিস্তব্ধ, কেবল বাতাসে আবারও শোনা গেল সেই ভৌতিক ফিসফিস, তুমি ফিরে যেতে দেরি করে ফেলেছ।
গ্রামের মানুষরা আজও বলে যে রাতের বেলা ওই রাস্তায় গেছে, সে লাল জামার মেয়েকে দেখেছে। কেউ অজ্ঞান হয়ে ফিরে এসেছে, আবার কেউ আর কখনো ফিরেই আসেনি। রাস্তা আজও অন্ধকার, মাঝে মাঝে শুনতে পাওয়া যায় সেই অদ্ভুত ফিসফিস। প্রশ্ন হচ্ছে, আপনি কি সাহস করবেন মধ্যরাতে একা ওই পথে হাঁটার? ঢাকা শহর সাধারণত কোলাহলে ভরা থাকে, কিন্তু সেদিন রাত ১টা বাজতেই হঠাৎ শহরটা যেন নিস্তব্ধ হয়ে গেল। শাহবাগ স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমি আর কিছু অচেনা মানুষ। সবাই ক্লান্ত, সবাই ঘরে ফিরতে চায়। ঠিক তখনই একটা পুরনো বাস হেডলাইট জ্বালিয়ে এসে দাঁড়াল। সামনে বড় অক্ষরে লেখা, শেষ ট্রিপ গাবতলী।
কন্ডাক্টর হাই তুলতে তুলতে বলল, ওই শেষ বাস, ওঠেন ওঠেন।
আমরা কয়েকজন উঠলাম। ভেতরে ঢুকেই বুঝলাম কিছু অদ্ভুত আছে। যাত্রীরা সবাই চুপচাপ, কেউ কথা বলছে না। ড্রাইভারকে ঠিক বোঝা যাচ্ছে না, মুখটা ছায়ায় ঢাকা, কেবল চোখ দুটো লালচে আলোয় জ্বলছে। কন্ডাক্টর আস্তে আস্তে একটা অচেনা সুর গাইতে লাগল। সুরটা এমন, গায়ের লোম খাড়া হয়ে গেল।
বাস ছাড়ল, রাস্তা ফাঁকা। কিন্তু হঠাৎ এক অদ্ভুত ব্যাপার হল, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে ল্যাম্পপোস্টগুলো একে একে নিভে যাচ্ছে, যেন অন্ধকার আমাদের পিছন থেকে গিলে ফেলছে। হঠাৎ একজন যাত্রী দাঁড়িয়ে চিৎকার করে উঠল, থামান, আমি এখানেই নামব। বাস থামল না, বরং গতি আরও বাড়াল। সে আতঙ্কে দরজা ভেঙে লাফ দিল। আমরা জানালা দিয়ে তাকালাম, মাটিতে পড়তেই সে ধুলোয় মিলিয়ে গেল, যেন সে মানুষই ছিল না কোনো দিন।
আমরা বাকিরা নিস্তব্ধ হয়ে বসে রইলাম। বাসের ভেতরে বাতাস যেন ভারী হয়ে গেছে। শুধু টায়ারের ঘড়ঘড় শব্দ আর জানালায় ধাক্কা মারা কুয়াশার শব্দ। কেউ মুখ খুলছে না, কেউ চোখে চোখও মিলাচ্ছে না। মনে হচ্ছিল আমরা সবাই শ্বাস আটকে বসে আছি। ঠিক তখনই কন্ডাক্টর দাঁড়িয়ে গেল। তার হাসি শুনে গায়ের লোম খাড়া হয়ে গেল। সে হেসে বলল, ভাই, ভয় কেন? রাতের শেষ বাসে সব যাত্রীর গন্তব্য আলাদা, কারো শহরে, কারো গ্রামে, আর কারো কবরে। এই কথাগুলো বলার পর তার চোখ থেকে হঠাৎ কালো তরল গড়িয়ে পড়তে লাগল। প্রথমে ফোঁটা ফোঁটা, তারপর স্রোতের মতো। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা শুকিয়ে গেল। মুখ খুলেও কোনো শব্দ বের হল না। শুধু বুকের ভেতরটা কাঁপছিল।
বাস হঠাৎ থেমে গেল। চারপাশে ঘন কুয়াশা, কোনো রাস্তা নেই। ড্রাইভার ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে বলল, যারা নামার নামুন। আমরা আতঙ্কে একে অপরের দিকে তাকাচ্ছিলাম। ঠিক তখনই দেখলাম, যে যাত্রীটা ধুলোয় মিলিয়ে গিয়েছিল সে আবার দাঁড়িয়ে আছে। সে হাসতে হাসতে বলল, তোমরা এখন আমার সাথে যাবে। তার মুখ থেকে একদম কালো ধোঁয়া বের হতে লাগল। আমরা বুঝলাম, এ বাসের ভেতরে মানুষ নয়, ছায়ারা বসে আছে।
বাসের ভেতরের লাইট একে একে নিভে গেল। একসময় পুরো ভেতরটা অন্ধকার, শুধু ড্রাইভারের মাথার ওপর ছোট্ট একটুখানি আলো জ্বলছিল।
আমি হঠাৎ অনুভব করলাম বাকি যাত্রীদের নিঃশ্বাস নেই। তারা যেন শুধু বসে আছে, নিথর, প্রাণহীন, কিন্তু চোখগুলো এখনও আমার দিকে তাকিয়ে। ঠিক তখনই ড্রাইভার ধীরে ধীরে আমার দিকে মুখ ঘোরাল। তার ঠোঁট নড়ল, স্বপ্ন নয়, এটা তোমার শেষ যাত্রা। আমার বুক কেঁপে উঠল। আমি জানালার বাইরে তাকালাম। রাস্তা নেই, চাকা মাটি ছুঁইছে না, বাসটা ভেসে যাচ্ছে এক অন্ধকার নদীর ওপর দিয়ে। সেই নদীর পানি ধীরে ধীরে লাল হয়ে উঠছে, মনে হচ্ছিল রক্তে ভরা স্রোত, যেখানে আলো নেই, দিক নেই, শুধু অন্তহীন অন্ধকার। তারপর সব অন্ধকার। ভোরবেলা মানুষজন খবর পেল, রাতের শেষ বাস আর গাবতলিতে পৌঁছায়নি। কোনো রাস্তার খোঁজ নেই, কোনো দুর্ঘটনার চিহ্ন নেই, শুধু বাতাসে এক অদ্ভুত গন্ধ ভাসছিল। লোকেরা এখনও বলে, যদি কোনো রাতে হঠাৎ পুরনো বাস চোখে পড়ে আর সামনে লেখা থাকে শেষ ট্রিপ, তাহলে উঠে বসবেন না, কারণ কে জানে আপনার গন্তব্য হয়তো শহর নয়, গ্রাম নয়, বরং চিরকালের যাত্রা।